আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় বেশ ভালো আছি। আজকে রেসিপিটা হবে পাবদা মাছের ঝাল তেল। এই রেসিপিটার নাম আসলে এতই মজার ছিল যে আমি 2-3 বার রান্না করার পরই আপনার সাথে শেয়ার করতেছি। তো এটা আমি ইন্ডিয়া থেকে খেয়ে এসেছিলাম, অনেক টেস্টি একটা রেসিপি, আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো মাছটাকে আমি হলুদ, লবণ আর অল্প পরিমাণে একটু সরিষা তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। মানে এটা প্রথম মাখামাখি করে নিচ্ছি। আর একটা চুলায় আমি মাছ ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে রেখেছি, যাতে আমার কড়াইটা রেডি হয়ে থাকে। কারণ এই মাছ সবাই জানেন এর স্কিন অনেক পাতলা আর মাছগুলো অনেক নরম হয়, তাই মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক। তাই কড়াইটাকে আগে থেকে রেডি করতে দিয়ে আমি মাছগুলোকে আর কি তেল নুন মেখে নিচ্ছিলাম। তো পাশের চুলায় এই যে ফ্রাই প্যানটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দেব। আসলে এই মাছটা এতই নরম হয়, এটা আমরা সবাই জানি। এটা তো আমরা সবসময় বেশিরভাগ এটাকে আমরা এভাবে রান্না করি, না ভেজে রান্না করি। কিন্তু আজকের রান্নার মধ্যে এই মাছটাকে আমাকে ভাজতে হবে, কারণ এর ফ্লেভারটা একটু বেশি আসবে, স্ট্রং ফ্লেভার আসবে। এর জন্যই মানে ভাজা মাছের তো একটা গ্রান জানেন কত সুন্দর হয়। তো এই মানে রান্নাটার মধ্যে আমাকে মাছটা ভাজতেই হবে, এর জন্য আমি মাছটাকে আগে থেকে প্যানটাকে রেডি করে নিয়েছি, যাতে মাছটা ভেঙে না যায় বা আর স্কিন যাতে নষ্ট না হয়। তো এক পিঠ আমি ভেজে নিচ্ছি, আর কোনো চামচ লাগা এখনও দেই নাই। আমি এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফ্রাই করেছি। এক পিঠ ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এই যে এখন আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি, যাতে আমার মাছগুলো ভেঙে না যায়। খুব সাবধানে কাজটা করতেছি। এখন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি আবার প্যানে আলাদা করে অন্য একটা প্যানে তেল দিয়ে এক টুকরো তেজপাতাকে চিড়ে দিয়েছি, আর এক চামচ চায়ের চামচ দিয়ে এক চামচ জিরা, আস্ত জিরা, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটা ফোড়ন, এই ফোড়নটাও এই রেসিপিতে লাগবে, এর জন্যই। আর সম্পূর্ণ সরিষা তেল দিয়ে রান্না করতে হবে। এটাতে সাদা তেলের চাইতে মানে সরিষা তেলটাই আর কি বেশি যাবে, এর জন্য আমি সরিষার তেল দিয়ে এই রান্নাটা করতেছি। তো আমি হাফ চামচ এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, আর এখন 4 টেবিল চামচ সরিষা বাটা এটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়েছি, যাতে একটু ভালো করে মশলার কাঁচা গন্ধগুলো সব চলে যায়। এখন এর মধ্যে 4টা টমেটোকে আমি পেস্ট করে দিয়েছি।
আর যে অংশটা ব্লেন্ড হয় নাই সেটাকে আমি তুলে ফেলে দিচ্ছি। এভাবে করে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে বাড়তি কোনো মশলাই আমি দেব না, শুধু এক টেবিল চামচের মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, এটা ঘরে বানানো, তো এটাই দেব শুধু। এটাতে আমি গুঁড়া মশলা ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি এটা দিয়েছি কেন, দেখতে যাতে সুন্দর লাগে। তবে যেটা সুন্দর লাগে খেতেও সেটা অনেক ভালো, এর জন্য চোখে দেখাটাই হলো বেশি, যেটা চোখে দেখতে সুন্দর লাগে সেটা খেতে অনেক ভালো লাগে। তো ভাজা মাছের তেল যেগুলো বেঁচে ছিল সেগুলো আমি এখন দিয়ে দিয়েছি যাতে আরও সুন্দর ফ্লেভার আসে এর জন্য। সব সময় যে কোনো রান্নার সময় ভাজা মাছ দিয়ে যে কোনো রেসিপি আমরা করি না কেন সেই তেলটা আমরা সেটার মধ্যে দিয়ে দিই। তো এই তো মশলাগুলো যখন ভালো মতো কষানো হয়ে গিয়েছিল তখন আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে আলতো হাতে একটু একটু করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পোস্ত বাটা। তো এটা আমি গুঁড়া করে সবসময় ফ্রোজেন করে রাখি। ফ্রোজেন করে রাখার পর এটা আমি 1 বছর 2 বছর পর্যন্ত রেখে খেতে পারি, অনেক দিন চলে যায়। আর একসাথে অনেকগুলো বেটে রাখলে অনেকভাবে যে কোনো কাজের সময় আমার এটা আমি ব্যবহার করতে পারি। তো আজকের এই রেসিপিতে পোস্তর দানা মানে পোস্তর পেস্ট আর আপনার সরিষা পেস্ট এটা লাগবেই, এই দুইটা ছাড়া আজকের এই রেসিপিটা হবে না। মাশাআল্লাহ এত মজার হয়েছিল যেটা আপনারা হয়তো খেয়ে রান্না করে খেয়ে বুঝতে পারবেন যে আসলে কথা আর কাজে কতটুকু আমার মিল ছিল। তারও 1 কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে আরও 2-1 বার ফুটিয়ে নেব, মানে 5 মিনিট এটাকে আমি আরও রান্না করব। আর একদম মিডিয়াম টু লো আঁচে এটা রান্না করব, কারণ বেশি আঁচ দেব না। তেল একটু সুন্দর উপর থেকে বেরিয়ে আসলেই রান্নাটা আমার হয়ে যাবে। তো এখন আমি অল্প একটু ধনিয়া পাতা গার্নিশ করার জন্য দিয়ে দিচ্ছি, এটা আপনার ইচ্ছে দিতেও পারেন, স্কিপও করতে পারেন, তবে এটা দিলে একটা দেখতেও সুন্দর লাগে। প্রথম বলেছিলাম দেখতে যেটা সুন্দর লাগে সেটা খেতেও ভালো লাগবে, তো ঠিক দেখার সুন্দরের জন্য এটা আমি দিয়েছি, এটা দিলেও হবে না দিলেও হবে। তো হয়ে গেছে এই রান্নাটা, আমি ইন্ডিয়া থেকে খেয়ে এসেছিলাম। তো আসলে এত মজার ছিল যে আমি 2-3 বার খাওয়ার পরে আমি আপনার সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, যদিও একটু কষ্ট রান্নাটা, তবে অনেক টেস্টি অনেক মজার। রান্না করলে একবার ভাত খেলে আরও একবার খেতে ইচ্ছে মন করবে। আর রেসিপিটা ভালো লাগলে আমার সাথেই থাকবেন, লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।